বখতিয়ার আহমেদ রনি এন্ড এসোসিয়েটস লিমিটেডের আয়োজনে আজ দুপুরে বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন মিলনায়তনে এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন বখতিয়ার আহমেদ রনি।
বিভিন্ন বিষয়ের চাপে, বিভিন্ন রাজনৈতিক চাপ, অন্যান্য সংস্থার চাপে আমরা সঠিকভাবে সেই বক্তব্যটা রাখতে পারছিলাম না এবং আমাদের অধিকার আদায়ের জন্য কোনো প্রতিবাদ, আন্দোলন কিছু করাই যেন আমাদের জন্য একটা কঠিন অবস্থা ছিল।
পরে ওখানে বসায় দেন, পরে এখানে বসায় দেন। ওই যে
তো এত কিছুর পরে আমরা যে অর্জনটা করেছি, আমরা চাবো সেই অর্জনটার সামনে যাতে কোনো পক্ষই নষ্ট করতে না পারে এবং আমরা এই অর্জনের মাধ্যমে আমাদের দেশকে সুন্দরভাবে গড়ার নতুন একটা সুযোগ পেয়েছি।
নোমাকে আসতে বলেন, নোমান।
এক্ষেত্রে আমাদের যে টপিকসটা, আমরা দেশ গড়ার ক্ষেত্রে এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়।
সিস্টেমটা শুধু করাপ্টেড না, ব্রোকেনও। এটা রাজস্ব খাত, রাজকোষ দিয়ে, রাজস্ব দিয়ে কিন্তু আমাদের দেশ চলে। আমরা ট্যাক্স দেই জনগণ, সেই জনগণের টাকায় কিন্তু আমাদের দেশ চলে। আর আজকে কিন্তু এই ছাত্র সমাজের আন্দোলনের মাধ্যমে যে স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতার মাধ্যমে যদি আমাদের এই যে রেভিনিউ সেক্টরটাকে যদি আমরা স্ট্রং করতে না পারি, শক্তিশালী করতে না পারি, তাহলে কিন্তু আমাদের সব জায়গা থেকে ব্যর্থতা চলে আসবে, অন্য দিক ঠিক থাকলেও। কারণ অর্থনীতির মূল চালিকা শক্তি হচ্ছে রেভিনিউ। তো যার কারণে আমি বলবো না আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা সহ যত উপদেষ্টা রয়েছে, এই কথা তাদেরকে বলবো না যে আমার কোনো দাবি বা দফা রয়েছে। আমি শুধু 6টা অনুরোধ রাখবো। মানে যে কয়টি মন্ত্রণালয় রয়েছে নিজের হাতে না রেখে রাজনীতির সাথে জড়িত নয় এমন ব্যক্তিকে খুঁজে বের করে যারা যোগ্য এবং দেশ চালাতে সক্ষম বা বিগত দিনগুলিতে যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন তাদেরকে খুঁজে বের করে মন্ত্রণালয়গুলিকে দায়িত্ব বিতরণ করা হোক। ছাত্র সমাজ যখন প্রয়োজন হবে তখনই মাঠে নামানো, তার আগ পর্যন্ত লেখাপড়ায় মনোযোগী করা, অতি দ্রুত তাদেরকে লেখাপড়ায় মনোযোগী হওয়ার সুব্যবস্থা করা। দেশ গড়ার জন্য বা রাষ্ট্র সংস্কারের জন্য সকল সরকারি কর্মকর্তা কর্মচারী, পেশাজীবী, ব্যবসায়ী এবং সবাইকে কাজে লাগানো। জাতীয় রাজস্ব বোর্ড সহ সকল সরকারি কর্মকর্তা কর্মচারীদের নিকট সম্পদের হিসাব নেওয়া এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া।
আমাদের সবাইকে একটা ধরেন যে একটা সার্কেলের মধ্যে নিয়ে আসার জন্য সেই জিনিসটা আমরা তৈরি করতে পারছি না। তো ভাইয়া যে প্রপোজালটা দিয়েছে আমাদের ওয়াকি টকির, আমরা প্রথমেই শোনার পর হচ্ছে আমরা ভাইয়ের সাথে একতা প্রকাশ করছি এবং হচ্ছে আজকে আমরা গতকাল ওই ভাইয়ের সাথে কথা বলে গেছিলাম যে হচ্ছে এটা হলে আমাদের জন্য ভালো হয় যে আমাদের স্টুডেন্টদের সাথে ইনস্ট্যান্টলি কমিউনিকেট করা। ধরেন যে একটা জায়গাতে হচ্ছে হঠাৎ করে একটা বিপদে পড়ে গেল, ওকে সাপোর্ট দেওয়ার জন্য হয়তো বা আমাকে ফোনে পাচ্ছে না, কারণ কি প্রতিদিনই আমাদের কাছে হচ্ছে 500 1000 ফোন আসতেছে, তো এতগুলো ফোন আমরা পিকও করতে পারতেছি না, সবার সাথে রেসপন্সও করতে পারতেছি না। যার ফলে ওয়াকি টকির মাধ্যমে যদি আমাদের এই নেটওয়ার্কটা তৈরি হয় তাহলে হচ্ছে আমরা হচ্ছে সহজে সবার সাথে কমিউনিকেট করতে পারবো।